২১শে জুলাই ২০২৫, ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের নিষ্পাপ শিশুদের জন্য এই সকালটিই ছিল শেষ সকাল। তাদের আর বাড়ি ফেরা হল না। আর মাত্র ১০-১৫ মিনিট, তারপরেই ছুটি হয়ে যেত, মায়ের কাছে ফিরে যেত শিশুরা। কত বাবা মা হয়তো সন্তানের জন্য দুপুরের খাবার সাজিয়ে অপেক্ষা করছিলেন। তাদের সেই অপেক্ষা আর কোনোদিনও শেষ হবে না। এক মুহূর্তের মধ্যে একটি বিমান কেড়ে নিল সবকিছু। তাদের আর কোনোদিন হোমওয়ার্ক করতে হবে না। যে মায়েরা সন্তানের গায়ে চুলার আঁচ লাগতে দিতেন না, তাদের সন্তানেরা পুড়ে অঙ্গার হল বিমানের অতি উচ্চ তাপমাত্রার আগুনে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এটি একটি চীনা প্রযুক্তির তৃতীয় জেনারেশনের পুরনো একটি বিমান, যা অনেক দেশেই বহু আগে বাতিল করা হয়েছে। বাংলাদেশে হয়তো শুধুমাত্র প্রশিক্ষণের জন্যই এমন ত্রুটিপূর্ণ বিমান রাখা হয়েছে। প্রশ্ন হল, বিশ্বের অন্যতম জনবহুল শহর ঢাকার একটি স্কুলের ওপর দিয়ে এমন পুরনো প্রশিক্ষণ বিমান উড়ানোর অনুমতি কে দিল? সাধারণত প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করা হয় জনবসতিহীন বা হাওরের মতো ফাঁকা জায়গায়। তাহলে এই ভুলের দায় কে নেবে? প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণীর শিশুরা ছিল ভবনটিতে। চোখের সামনে ছোট ছোট শিশুদের পুড়ে যাওয়া শরীর দেখছে সারা পৃথিবী। এই দৃশ্য ভোলার নয়, এই ক্ষত শুকানোর নয়। দুর্ঘটনার পর শুরু হয় উদ্ধার কাজ, কিন্তু ঘন বসতিপূর্ণ ঢাকায় উদ্ধার কাজ চালানো এক বড় চ্যালেঞ্জ। এর মধ্যেই যখন আহত শিশুদের বাঁচানোর জন্য প্রত্যেকটি মুহূর্ত দামি, তখন হাসপাতালগুলোতে রাজনৈতিক নেতাদের আগমন পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। তাদের কর্মীদের ভিড়ে চিকিৎসার স্বাভাবিক পরিবেশ ব্যাহত হচ্ছে, সেটা তাদের বুঝে আসে না। তাদের দরকার নোংরা রাজনৈতিক প্রচারণা আর ফুটেজ। নিষ্পাপ শিশুদের জীবন মৃত্যুর চেয়েও রাজনৈতিক নেতাদের ফটোসেশন জরুরি। এটা মূর্খের বাংলাদেশ, এখানে মৃত্যুর চেয়ে রাজনীতি আগে। গণমাধ্যমের সামনে শোক জানানোর এক মেকি প্রতিযোগিতা চলছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মুহাম্মদ ইউনূস এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন এবং তদন্তের আশ্বাস দিয়েছেন। প্রতিবার দুর্ঘটনার পরই এমন তদন্ত কমিটি গঠিত হয়, কিন্তু সেই তদন্তের রিপোর্ট কি পারে একটি মায়ের কোল খালি হওয়ার ক্ষতিপূরণ দিতে? পারে কি একজন বাবার বুকফাটা আর্তনাদকে শান্ত করতে? যে বাবা মা তাদের সন্তান হারালেন, তাদের এই শূন্যতা কোনোদিনও পূরণ হবে না।